এশিয়ার সবচেয়ে ধনী দশটি দেশ। প্রায় সাড়ে চার লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে মোট একান্নটি দেশ নিয়ে গঠিত পৃথিবীর বৃহত্তম এশিয়া মহাদেশ বিশ্বের মোট ভূমির প্রায় তিরিশ শতাংশেরও বেশি দখল করে আছে। এই মহাদেশে আয় বৈষম্য পরিলক্ষিত হলেও এমন কিছু ধনী দেশ রয়েছে যাদের কোনো কোনোটি ইউরোপ কিংবা আমেরিকা মহাদেশের অনেক দেশের চেয়েও বেশি ধনী। মূলত কোন দেশ কতটা ধনী তা নির্ধারণ করা হয় কোনো দেশের মাথাপিছু GDP কত তার ভিত্তিতে। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো এশিয়ার সবচেয়ে ধনী দশটি দেশ সম্পর্কে। দশ। বাহরাইন। পারস্য উপসাগরের পশ্চিম অংশে অবস্থিত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাহরাইন এশিয়ার দশম ধনী দেশ। দুই হাজার তেইশ সালে দেশটির মাথাপিছু GDP ছিল উনতিরিশ হাজার একশো তিন মার্কিন ডলার। অর্থ, বাণিজ্য এবং পর্যটনের উপর ভিত্তি করেই মূলত দেশটির এত সমৃদ্ধি। বিশ্বখ্যাত বাহরাইন ইন্টারন্যাশনাল সার্কিটের আবাসস্থল এই বাহরাইনে। ফর্মুলা ওয়ান বাহরাইন গ্র্যান্ড প্রিক্সের পাশাপাশি বিভিন্ন বড় বড় আন্তর্জাতিক ইভেন্টের আয়োজন করে থাকে দেশটি, যা তাদের অর্থনীতিকে করেছে শক্তিশালী। নয়। Saudi Arabia. এশিয়ার নবম ধনী দেশ Saudi Arabia, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় অর্থনীতি হিসেবে স্বীকৃত। বর্তমানে রাজনৈতিক নানা ইস্যুতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বারবার আসছে দেশটির নাম। দেশটির বর্তমান মাথাপিছু GDP হল উনতিরিশ হাজার নয়শো বাইশ মার্কিন ডলার। সৌদি আরবের অর্থনীতিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে তাদের খনিজ সম্পদের প্রাচুর্য। শুধুমাত্র তেল রপ্তানি করে যে আয় হয় তা দেশটির GDP র চল্লিশ শতাংশেরও বেশি। দেশটি পেট্রোলিয়াম রপ্তানিতে সারা বিশ্বে প্রথম স্থানে রয়েছে। এছাড়া গ্যাস রিজার্ভে তাদের অবস্থান বিশ্বে পঞ্চম। প্রতি বছর পবিত্র হজ ও ওমরা পালনের জন্য আসা মানুষদের থেকে প্রায় বিশ বিলিয়ন ডলার আয় হয় সৌদি আরবের। আট। দক্ষিণ কোরিয়া। বিজ্ঞান ও প্রযুক্তিতে অত্যন্ত উন্নত এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়ার বর্তমান মাথাপিছু GDP প্রায় তেত্রিশ হাজার তিনশো তিরানব্বই মার্কিন ডলার। উনিশশো ষাট থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সময়টিতে তারা এতটাই উন্নয়ন সাধন করে যে তাদের miracle of the Han River বা হান নদীর বিস্ময় বলা হয়। GDP র পাশাপাশি ক্রয় ক্ষমতার ভিত্তিতে দেশটি বিশ্বে এগারোতম। এই দেশটি বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি বর্ধনশীল অর্থনীতির তকমা পেয়েছে বিশেষজ্ঞদের কাছ থেকে। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালে সবচেয়ে বেশি প্রবৃদ্ধি অর্জন করা দেশ হল দক্ষিণ কোরিয়া।
সাত. Japan. বর্তমানে Japan তেত্রিশ হাজার আটশো বাইশ মার্কিন ডলার মাথাপিছু GDP নিয়ে এশিয়ার সপ্তম ধনী দেশ। নমিনাল GDP র ভিত্তিতে Japan পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি, যার ওপরে আছে কেবল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। এছাড়াও Japan এর মুদ্রা ইয়েন পৃথিবীর তৃতীয় শক্তিশালী রিজার্ভ কারেন্সি, যার উপরে রয়েছে শুধু মার্কিন ডলার এবং ইউরো। মোটর গাড়ি, আয়রন, স্টিলের পণ্য, সেমিকন্ডাক্টর, অটো পার্টস ইত্যাদি রপ্তানি করে সারা পৃথিবীতে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে দেশটি। আর তাই আন্তর্জাতিক বাণিজ্যে Japan অতি গুরুত্বপূর্ণ এক নাম। হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের পরে অনেকেই হয়তো কল্পনা করতে পারেনি যে দেশটি এত উন্নতি করবে, অথচ Japan এখন পৃথিবীর বুকে এক রোল মডেল। ছয়. Kuwait. এশিয়ার ষষ্ঠ ধনী দেশ Kuwait এর মাথাপিছু GDP হল আটত্রিশ হাজার একশো তেইশ মার্কিন ডলার। মুদ্রা বিনিময় হারের বিবেচনায় কুয়েতি দিনার বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলোর একটি। সৌদি আরবের মতো Kuwait এরও রপ্তানি আয়ের সিংহভাগ আসে তেল রপ্তানি থেকে, যা তাদের মোট GDP র নব্বই শতাংশেরও বেশি। বিশ্বের মোট মজুতকৃত তেলের দশ শতাংশ রয়েছে Kuwait এ, আর তাই দেশটি ওপিইসি এর গুরুত্বপূর্ণ সদস্য। মাত্র সতেরো হাজার আটশো আঠারো বর্গ কিলোমিটারের এই ছোট্ট দেশটিতে শুধু Asia নয়, বরং বিশ্ব বাণিজ্যেও একটি গুরুত্বপূর্ণ নাম। পাঁচ. ব্রুনাই। দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট দেশ ব্রুনাই। দেশটির জনসংখ্যা মাত্র পাঁচ লাখের মতো। তবে দেশটির মাথাপিছু GDP বিয়াল্লিশ হাজার নয়শো উনচল্লিশ মার্কিন ডলার এবং এটি এশিয়ার পঞ্চম ধনী দেশ। এই দেশেরও রপ্তানি আয়ের সিংহভাগ আসে তেল ও গ্যাস রপ্তানি থেকে, যা তাদের মোট GDP র প্রায় নব্বই শতাংশ। পেট্রোলিয়ামের ওপর নির্ভর করেই দেশটির অর্থনীতি শক্তিশালী হয়েছে। এই দেশটিও ওপিইসি এর গুরুত্বপূর্ণ সদস্য। চার. সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত এশিয়ার চতুর্থ ধনী দেশ, যাদের মাথাপিছু GDP ঊনপঞ্চাশ হাজার চারশো একান্ন মার্কিন ডলার। দেশটির অর্থনীতির সবচেয়ে ইতিবাচক দিক হল তারা বিশেষ একটি খাতের ওপর নির্ভরশীল নয়, বরং বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগের মাধ্যমে তারা তাদের অর্থনীতিকে অনেকটাই ঝুঁকিমুক্ত করতে পেরেছে। দুবাই শহরটি পৃথিবীর অন্যতম বৃহত্তম নগরী এবং সেই সাথে পর্যটন ও বিনিয়োগের আদর্শ গন্তব্য। দুবাইতে অবস্থিত পৃথিবীর উচ্চতম ভবন বুর্জ খলিফা দেখতে প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ আসে সংযুক্ত আরব আমিরাতে। তিরাশি হাজার ছয়শো বর্গ কিলোমিটারের এই দেশটি তেল ও গ্যাস মজুদের দিক থেকে শক্তিশালী অবস্থানে রয়েছে এবং সম্পদের প্রাচুর্যের কারণে বিশ্ব রাজনীতিতে তাদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে।
তিন. ইসরায়েল। বিশ হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটারের ছোট একটি দেশ ইসরায়েল, যা এশিয়ার তৃতীয় ধনী দেশ। সফটওয়্যার, টেলিকমিউনিকেশন, বায়োটেকনোলজি ইত্যাদি খাতে অভূতপূর্ব উন্নতির জন্য দেশটি অর্থনীতিতে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। বর্তমানে দেশটির মাথাপিছু GDP পঞ্চান্ন হাজার পাঁচশো ছত্রিশ মার্কিন ডলার। হীরা কাটা ও পলিশ করার প্রযুক্তিকে ব্যবহার করে সারা বিশ্বে হীরাভিত্তিক বাণিজ্যে ইসরায়েল অতি গুরুত্বপূর্ণ এক নাম। বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নত হওয়া সহ আরও বেশ কিছু কারণে খুব কম জনসংখ্যার এই দেশটি আন্তর্জাতিক রাজনীতিতে অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করে। দুই. Qatar. দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজন করে সারা বিশ্বে তাক লাগিয়ে দিয়েছিল Qatar. Qatar এর জৌলুস দেখে অবাক হয়েছিল গোটা বিশ্ব। এশিয়ার দ্বিতীয় ধনী দেশ Qatar এর মাথাপিছু GDP বিরাশি হাজার আটশো সাতাত্তর মার্কিন ডলার। Qatar এর অর্থনীতির সবচেয়ে শক্তিশালী ভিত্তি গড়ে দিয়েছে তাদের গ্যাস রপ্তানি। মোট GDP র প্রায় পঞ্চাশ শতাংশ আসে এই গ্যাস রপ্তানির মাধ্যমে। Qatar এর সরকার দেশটিতে অবকাঠামোগত উন্নয়নের দিকে মনোযোগী হওয়ায় সারা দেশে বিভিন্ন সুউচ্চ ভবন, সেতু, স্টেডিয়াম ইত্যাদি তৈরি হয়েছে বিগত কয়েক বছরে। এছাড়াও এয়ারলাইন্স বিজনেসের দিক থেকেও Qatar বিশ্বের নজর কেড়েছে। শুধুমাত্র Qatar এয়ারওয়েজের মাধ্যমে যে আয় হয় তা দেশটির মোট GDP র প্রায় চার দশমিক নয় শতাংশ। এক. Singapore. এশিয়ার সবচেয়ে ধনী দেশ হল Singapore. মাত্র সাতশো চৌত্রিশ দশমিক তিন বর্গ কিলোমিটারের এই দেশটির মাথাপিছু GDP একানব্বই হাজার মার্কিন ডলার। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সময়টিতে Singapore এর অর্থনীতি প্রায় ছয় শতাংশ হারে প্রবৃদ্ধি অর্জন করে। Singapore এর অর্থনীতির ভিত কতটা মজবুত তা বোঝা যায় তাদের ক্রেডিট রেটিং থেকে। বিশ্বের সবচেয়ে বড় ক্রেডিট রেটিং এজেন্সি যারা ঋণ মান নির্ণয় করে তাদের মতে Singapore এর ক্রেডিট রেটিং হল এ এ এ বা ট্রিপল এ, যা এক ঈর্ষণীয় সাফল্য। এছাড়াও ফরেন রিজার্ভের দিক থেকেও দেশটি এখন বিশ্বের চতুর্থ। Singapore শুধু যে ধনী রাষ্ট্র তাই নয়, বিশ্বের বিভিন্ন ধনী লোকদের কাছেও Singapore একটি আদর্শ গন্তব্য, কারণ দেশটির ট্যাক্সের হার অনেক কম। Singapore যে শুধু সম্পদ ও প্রাচুর্যে ভরপুর তাই নয়, এইচডিআই বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের ভিত্তিতেও দেশটি বিশ্বের নবম। এছাড়া বসবাসযোগ্য দেশের তালিকাতেও এই দেশটি সেরা দশের মধ্যে রয়েছে।
তো এই ছিল এশিয়া মহাদেশের সবচেয়ে ধনী দশটি দেশ সম্পর্কে। আজকের মতো আর কোন কোন বিষয়ের ওপর এরকম তালিকা দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়াও পৃথিবীর অজানা, অদ্ভুত ও জ্ঞানমূলক তথ্য জানতে আমাদের official website W W W dot the earth Bangla dot com থেকে ঘুরে আসুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পৃথিবীর এরকম অজানা সব তথ্য জানতে।